নমস্কার, আমি Nimai Acharya. 11ই February Pushya নক্ষত্র, এই দিন মঙ্গলবার একটি বিশেষ উপায় বলছি। যদি প্রেমিক বা প্রেমিকাকে vashikaran করে নিজের আয়ত্তে বা হাতের মুঠোয় নিয়ে আসতে চান, সারা জীবন আপনার কথা মতোই চলবে, যা বলবেন তাই শুনবে, শুধু তাই নয় বাধ্যে থাকতে বাধ্য হবে, সে ব্যবস্থা করে দেবো আজকের এই টোটকার মাধ্যমে। 11ই February Pushya নক্ষত্র মঙ্গলবার, এই দিন আপনি বেল গাছের থেকে 3টে বেলের কাঁটা নিয়ে আসবেন এবং 3টে বেল পাতা নিঃশ্বাস বন্ধ করে তুলে নিয়ে আসবেন। আসার পর সেটিকে গরুর দুধ দিয়ে ভালো করে পেষণ করবেন, কোনো শিলনোড়াতে নয়, পাথরের বাটির উপরে পেষণ করে নেবেন আরেকটা পাথর দিয়ে। তারপরে আমি যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি আপনাকে 21 বার জপ করতে হবে। মন্ত্র ওম স্ত্রী স্ত্রী অমুক ফট সহা, অমুক স্থলে পার্টনারের নাম অবশ্যই দিয়ে এই তিলকটির উপর 21 বার মন্ত্রটি বলে ফু দিয়ে নিজের কপালে ধারণ করবেন রোজ স্নান করার পর। মাত্র 7 দিন যদি করতে পারেন এই পুষ্যা নক্ষত্রের যে পাওয়ারফুল টোটকা বললাম, 100% সে আপনার বশীভূত হয়ে থাকতে বাধ্য হবে। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।